Brahmanbaria community of North America ইনকের কর্মকর্তা বৃন্দ।
যান যান।
এরপর পরই আসবে USA 97-99 batch.
Brahmanbaria community of North America ইনকের কর্মকর্তা এবং সদস্যবৃন্দ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন।
97-99 ব্যাচের এবারে ফুল দিবেন অমর একুশে।
ব্যাচ 97-99 USA ব্রাঞ্চের সম্মানিত সদস্যবৃন্দ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন। আমি বলে দিচ্ছি, the SSC 97 HSC 99 এর ছাত্রছাত্রীরা, তাদের সংগঠন USA 97-99 এবারে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন।
নেক্সট
তোমাদের রক্তকে বৃথা যেতে দেইনি, তোমরা ছিলে, তোমরা আছো, তোমরা থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে, বাংলা ভাষা যতদিন থাকবে,
উঠবেন। Thank you, thank you, thank you. বলার ব্যাপার। ধন্যবাদ আপনাদের সকলকে। Yeah, hold it here. এখন আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, তারপরে স্টেপ আসুন আস্তে আস্তে।
বায়ান্নর ভাষা আন্দোলন আমাদের শেকড় সত্তা কিংবা অঙ্কুরোদ্গমের আশীর্বাদ, যা আমাদের পথ শুরু মায়ের ভাষাকে শীর্ষ মর্যাদায় পাঠায়নি এবং রক্তময় রাজপথ বুকের কৃষ্ণচূড়া আর পৃথিবীর এক শ্রেষ্ঠ ইতিহাসে যা ভুলতে পারেনি।
আমার এমন মধুর বাংলা ভাষা, ভাইয়ের বোনের আদর মাখা, মায়ের বুকের ভালোবাসা। এরপর পরই ফুল দিবে শেরে বাংলা।
সেই যে এক ভোরে কাকের ডাকে শুনে পাখি হয়েছে পথে, আজও তো সেখানেই আছি।
আর্টিস্ট ফোরাম, একটু ধৈর্য ধরবেন।
মানুষ আসে, মানুষ যায়, কেউ কেউ হুমকির অক্ষরে কালো ছাপ রেখে ঝরায় চোখের জল। নগ্ন পায়ে হেঁটে হেঁটে কালো সময় আগনা রেখে যায় পুষ্পদল।
ঠিক আছে, ঠিক আছে, একটু খালি করুন।
পৃথিবী এতই কঠোরতা জানি, অসহায় মায়ের কান্না শুনে তার সহানুভূতির হাত কিংবা বন্দি দশা থেকে একটি তুলে নেয়।
বাংলাদেশ আমেরিকান
সাজিয়েছেন এই মানুষগুলো, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এরপর পরই ফুল দিবেন Bangladesh Institute of Performing Arts BIPA, যারা বাংলা।
খাড়া রয়েছিল যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, হীরার মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার, ঘুড়ির ছুটিকা ধুলাই চরণ যে পদপ্রান্তে।
বিপা, বিপা আসুন, আসুন, আরেকটু সামনে যান, আরেকটু সামনে যান।
বেহালার সুরে রাঙা হৃদয়ে বর্ণরেখায়, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায় দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন যুগে যুগে।
রবীন্দ্র একাডেমির পরে অন্তরা সাহা ড্যান্স ট্রুপস, এরপর New York City Bangladeshi civil service society.
সামনে যান, সামনে যান, একটু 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 জলদি করুন, একটু জলদি করুন,
মা বললেন, দেখি তো গহনা তোমার কথাই যে চুরি হয়ে গেল।
ধীরে ধীরে ধীরে।
এবার আমরা চার ভাই বুকের কৃষ্ণচূড়া সূপে মাকে দিই আহ্লাদ যুদ্ধ।
Civil society, one second, one second. Antara finish? Okay. Civil society, Bangladesh Medical Association, Bangladesh Medical Association, একটু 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 অপেক্ষা করুন, এক সেকেন্ড।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের চারা, সেখানে আমি কাঁদতে আসিনি।
সিভিল সোসাইটি একটু জলদি করুন। ওকে, ঠিক আছে, জাস্ট ওয়ান সেকেন্ড, একটু ধৈর্য ধরুন,
বারবার প্রিয়তমার ছবি চোখে আঁকতে চেষ্টা করেছিল। সেই অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি।
একটু একটু ধৈর্য ধরুন। ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, ধন্যবাদ। একটু বসে আসুন।
এরপর পরই আসতো চির সমুজ্জ্বল একুশ আমার পিতার আক্রোশ, পুত্রের তাজা খুন, একুশ আমার অস্তিত্বের রস, বাংলাদেশের রোগ।
আর্কিটেক্ট, হ্যাঁ, প্রবাসী বরিশাল বিভাগীয় কল্যাণ, বরিশাল বিভাগীয় কল্যাণ সমিতি। সাইনটা একটু উপরে উঠান। ধন্যবাদ আপনাদেরকে।
যারা আমার অসংখ্য ভাই বোনকে, যারা আমার মাতৃভাষাকে নির্বাসন দিতে চেয়েছে, তাদের জন্য ফাঁসির দাবি করছি। যারা এই মৃতদেহের উপরে দিয়ে ক্ষমতার আসনে আরোহণ করেছে, সেই বিশ্বাসঘাতকদের জন্য আমি ওদের বিচার দেখতে চাই।
একটু একটু জায়গাটা একটু হালকা করুন প্লিজ, প্লিজ।
খোলা ময়দানে সেই নির্দিষ্ট জায়গাতে শাস্তিপ্রাপ্তদের গুলিবিদ্ধ অবস্থায় আমার দেশের মানুষ দেখতে চায়।
শরীয়তপুর সমিতি, তারপরে একটু
পাকিস্তানের প্রথম শহীদ সেই 40 রত্ন, দেশের 40 জনের সেরা ছেলে, মা বাবা বোন আর ছেলে নিয়ে এই পৃথিবীর কোলে একটি সংসার গড়ে তোলার যাদের স্বপ্ন ছিল।
না, একটু পরিষ্কার করুন ভাই। আচ্ছা, একটু ভাই জায়গাটা সারেন, ছবিটা ওইদিকে গিয়ে উঠান, একটু একটু ওইদিকে। Thank you, thank you. যান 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 যান, প্লিজ প্লিজ।
করার সেই সব ভাষা শহীদ ভাইয়েরা আমার, যেখানে তোমরা প্রাণ দিয়েছ সেখানে হাজার বছর পরেও নির্বিচারে হত্যা করেছে।
যান ভাই, একটু পরিষ্কার করুন। এদিকে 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 যান।
ওরা 40 জন কিংবা আরো বেশি যারা প্রাণ দিয়েছে, ওখানে রমনার
আর কোথায় জনতা? Great, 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 thank you, Thank you. Narsingdi সমিতি, কি এনার্জি দেখেন। একটু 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 ধৈর্য ধরে, একটু ধৈর্য ধরে
বাংলাদেশের লাখো বাঙালি জয় নেশায় চলে রক্ত, আলোর দেয়ালে ঘরে ঘরে জাগে ঘুচিয়ে মনের আধার কালো শহীদ স্মৃতি বরণ।
একটু পরিষ্কার করুন। লায়ন্স ক্লাব, thank you, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। তার পরবর্তী হচ্ছে নরসিংদী জেলা সমিতি, নরসিংদী জেলা সমিতি, রাইট? নরসিংদী জেলা সমিতি। আস্তে আস্তে খুব খুব সাবধানে উঠবেন, খুব সাবধান।
যারা প্রাণ দিয়েছে ভাটিয়ালি বাউল কীর্তন সজল নজরুলের খাঁটি সোনার চেহারা, আমার দেশের মাটি এই দুটি লাইনের জন্য।
সিঁড়িটা একটু ছোট, একটু সাবধান দেখে উঠবেন। হ্যাঁ, জেলা সমিতি নাই, চার্চিল নাই। তারপরে প্রবাসী বেঙ্গলি খ্রিস্টান অ্যাসোসিয়েশন, প্রবাসী বেঙ্গলি খ্রিস্টান অ্যাসোসিয়েশন, তৈরি থাকুন, তৈরি থাকুন। জায়গাটা একটু পরিষ্কার করুন, একটু জলদি। নরসিংদী জেলা সমিতি,
রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ঝরা পাতার মতো 40টি তাজা প্রাণ আর অঙ্কুরিত বীজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত। প্রফেসর আব্দুস সালামের কচি বুকের রক্ত বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা করেছে বুকের।
একটু খালি, একটু খালি করুন প্লিজ,
আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্তকণা রমনার সবুজ ঘাসের উপর আগুনের মতো জ্বলছে আর জ্বলছে একটি হীরের টুকরোর মতো।
একটু খালি করুন, খালি করুন একটু।
বিশ্ববিদ্যালয়ের সেরা সেই 40টি রত্ন বেঁচে থাকতে যারা হয়তো পাকিস্তানের সবচেয়ে মূল্যবান সম্পদ।
বলা হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যান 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 যান, প্লিজ প্লিজ।
নরসিংদী জেলা সমিতি ইয়োসিংদের পরে প্রবাসী বেঙ্গলি খ্রিস্টান অ্যাসোসিয়েশন।
বেঙ্গলি খ্রিস্টান, একটু একটু পরিষ্কার করুন নরসিংদী, প্লিজ প্লিজ।
ভাইয়ের বুকে রক্তে আজকে রক্ত মশাল।
আমাদের 52-র ইতিহাস পদমর্যাদায় আজ বিশ্ব ভুবনে। 52-র ভাষা আন্দোলন আমাদের শেকড় সত্তা কিংবা অঙ্কুরোদ্গমের আশীর্বাদ।
সাতক্ষীরা,
এ আমাদের পথ শুরু।
আলম,
মায়ের ভাষাকে শীর্ষ মর্যাদায় গাঁথার রক্ত রং রাজপথ কৃষ্ণচূড়া আর পৃথিবীর শ্রেষ্ঠ ইতিহাসে
সাতক্ষীরা, সাতক্ষীরা যাবেন, এটা সাতক্ষীরা। This one go. ব্যানারটা একটু উপরে উঠান, অগ্রসর হন। তারপর চিটাগাং সমিতি অফ নর্থ আমেরিকা, চিটাগাং সমিতি অফ নর্থ আমেরিকা।
হিমালয় শহীদ হয়।
আলম করেন ভাই, মুভ ফাস্ট, মুভ। একটু জায়গাটা একটু পরিষ্কার করুন। তারপর আপনি কোথায়? মিরেশ্বরাই,
আমরা দেখতে পাচ্ছি মঞ্চে এখন এসেছে,
মিরেশ্বরাই। তারপর আপনারা কি মিরেশ্বরাই? হ্যাঁ হ্যাঁ, এই শীতের রাতে এরকম একটা ঝামেলার মধ্যে আপনারা এসেছেন এবং ধৈর্য সহকারে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, সত্যি ধন্যবাদ।
আমি তাকে ভাষা।
প্লিজ
আর ফাগুন যেন পাগলা ঘোড়া মানতে চায় না বাঘ। ফাগুন এলেই কলি এসে ফোটে, কলির পায়ে হেঁটে।
Mustafa, Mustafa, let them go.
তাকে তোমরা শহীদ মিনার বলো, আমি যে তার নাম রেখেছি ফেরা, নিজের ঘরে ফেরা। ঘর থেকে যে পথে ওড়ে তেমন ফেরা।
একটু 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 জলদি করুন ভাই।
ফাগুনে যেন পুকুর আসি দেখি নিজের মুখ, ফাগুন শেখায় শুধরে দাও জীবনের।
Thank you, thank you, thank you. Yes, civil society, আসুন আসুন। Yeah, let them come, let them come. খুব সাবধান।
American Bangladeshi Civil Service Cultural Organization.
তারপর কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট। ধন্যবাদ, ধন্যবাদ।
রাষ্ট্রভাষা বাংলা চাই, পাক পিশাচের আসন, এদেশ আমার, এ ভাষা আমার, মানব না বাধা কোনো।
হ্যাঁ, কিশোরগঞ্জের পরে গাইবান্ধা,
বলবে তাকে স্বস্তি কিনা বলো?
গাইবান্ধার পর নর্থ বেঙ্গল ফাউন্ডেশন,
এরপরে আসছে Kishoreganj district
Gaibandha society of USA. একটু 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 ধরে
Kishoreganj district association, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আসবে
ছবিটা একটু জলদি করুন, একটু জলদি করুন।
খুনির জালে থেকে ফাঁসির কাস্টে ঝোলাবেই ঝোলাবে।
রংপুর তৈরি থাকুন, রংপুর জেলা অ্যাসোসিয়েশন,
তোমাদের আশা অগ্নিশিখার মতো জ্বলবে প্রতিশোধ এবং বিজয়ের আনন্দে।
রংপুর জেলা অ্যাসোসিয়েশন তৈরি থাকুন। সবিতা দি, একটু জলদি। ইউনাইটেড হিন্দু অফ ইউএস কি বাংলাদেশ পূজা উদযাপন, এটা কি একই জিনিস?
রংপুর জেলা অ্যাসোসিয়েশন ইউএসএ।
না না না, বাংলাদেশ দুইটা দুই নাম দেখতেছি। আপনারা ইউনাইটেড হিন্দু অফ ইউএসএ কোথায়? তারপর পিছনে কেন? সামনে আসুন, একটু ধৈর্য ধরুন প্লিজ।
তুমি যাও না কেন?
না না, hold on, hold on, hold on, okay, let this guy best
Hindu উদযাপনে ঢুকো না কেন? গিয়া লাইনে ঢুকো, তোমাদের পরে।
one second. হ্যাঁ, নর্থ বেঙ্গল একটু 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 জলদি, একটু জলদি।
হ্যাঁ, 21 মানে শক্তি, 21 মানে শান্তি।
আমরা ছবি পরে।
21 এসেছিল বলেই বাঙালি স্বাধীনতার স্বপ্ন দেখল। 21 এসেছিল বলেই আমরা স্বাধীন হলাম, নিজস্ব ভূখণ্ড পেলাম, লাল সবুজে পতাকা পেলাম।
ইউনাইটেড হিন্দুজ অফ ইউএসএ এর সম্মানিত কর্মকর্তা এবং সদস্যবৃন্দ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন।
বাংলাদেশ পূজা সমিতি, বাংলাদেশ পূজা সমিতি।
এরপরই পুষ্পার্ঘ্য অর্পণ করতে আসবেন বাংলাদেশ পূজা সমিতি অফ ইউএসএ।
যার একটু পরিষ্কার করুন, জলদি করুন প্লিজ, একটু জলদি করুন।
আপনাদেরকে একটু ভাইয়া, আমরা ওইখানে এটা রাখতে পারবো না, ভাইয়া ভাইয়া আমরা ওইটা পারবো না, এখানে আপনাদের ওই বেদিতে রাখতে হবে।
না না, এইভাবে রাখা যাবে না মোস্তফা ভাইয়া, না দিতে রাখতে হবে।
ধন্যবাদ আপনাদেরকে।
ওকে, পূজা সমিতি, পূজা উদযাপন পরিষদ, দুটা দুই জিনিস।
বাংলাদেশ পূজা সমিতি অফ
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
বাংলাদেশ পূজা,
ইতিহাস প্রচার করার দায়িত্ব আমাদের। আসুন সবাই মিলে আমরা গৌরবের সাথে কাজটি করি।
হলি হলি হলি, যান যান যান, একটু একটু জলদি করুন ভাই,
হাঁটতে হবে, হাঁটতে হবে।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ নিউ ইয়র্ক ইন শ্রদ্ধা
একটু জলদি করুন।
বাংলাদেশ পূজা।
জানাচ্ছে
আমার হাতে একুশের বিখ্যাত এই কাজগুলি দিয়েই আমাদের শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই অহরহ এবং শহীদদের।
গোপালগঞ্জ, আলমগীর, যুক্তরাষ্ট্র বিএনপি,
এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাষ্ট্র শাখা বাংলাদেশ শ্রদ্ধার্ঘ্য
একটু একটু হোল্ড করুন, একটু।
নির্দিষ্ট জায়গাতে শাস্তিপ্রাপ্তকে গুলিবিদ্ধ অবস্থায় আমার দেশের মানুষ দেখতে চায়।
জ্ঞাপন করছেন। শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাষ্ট্র শাখা।
আপনি না ফুল দিবেন।
দাঁড়ান, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, আমাদেরকে যান, একটু সামনের দিকে যান, ছবি তোলেন। আচ্ছা ভাই, একটু খালি করুন প্লিজ, প্লিজ।
এরপর পরই আসবে ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা ভাই, একটু খালি করুন জায়গাটা সব।
এরপর আসবে Brahmanbaria community of North America Inc. আপনাদের মন। এরপর পরই আসবে USA 97-99 batch.
Brahmanbaria community of North America ইনকের কর্মকর্তা এবং সদস্যবৃন্দ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন।
97-99 ব্যাচের এবারে ফুল দিবেন অমর একুশে।
Batch 97-99 USA ব্রাঞ্চের সম্মানিত সদস্যবৃন্দ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন। আমি বলে দিচ্ছি, SSC 97 HSC 99 এর ছাত্রছাত্রীরা, তাদের সংগঠন USA 97-99 এবারে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন।
নেক্সট আলম কে এখন?
Downtown Bangladesh Business Association Inc.
ও down
Manhattan Downtown Business Association,
Downtown Bangladesh Business Association USA Inc.
Manhattan Downtown Business Association.
Ramzan ভাই, জলদি করুন।
বাবু আসতো ভালো হয়েছে, লেট করে আসছো অনেক ভালো।
ভাইয়া
তোমার পায়ের নিচে আমি অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও? এই নাও আমার জ্যোতি, এক বুক রক্তের প্রতিজ্ঞা, ধুয়েছি অস্থির আত্মা শ্রাবণের জলে। আমিও প্লাবন হব, শুধু চন্দন চর্চিত হাত একবার মেলাও।
হ্যাঁ,
আসুন আসুন আসুন, ডাউন
আমি জলে স্থলে অন্তরিক্ষে উড়াবো পাখি, তোমার পায়ের কাছে নামাবো পাহাড়।
দারুণ হয়েছে, লাস্টে ভালো হয়েছে, লাস্টে ভালো হয়েছে।
আমি অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও? পায়ের আগুন হয়ে ফল লেগে আছে গায়ে, চন্দনের ঘ্রাণ হয়ে বেঁচে আছে কাঠের ভেতরে, আমার কিসের ভয়?
সবাই চলে গেছে আগত।